শেখ হাসিনার সাথে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে এবং তারা শেখ হাসিনার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ঐক্যমত কমিশনের পক্ষ থেকে আমাদেরকে ডাকা হয় এবং আমরা যতটুকু তাদের কাছ থেকে শুনেছিলাম যে আজকেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে।
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার, এই ইস্যুটা জেনারেল ওয়াকারকে নিয়ে, পরেরটা একটু পরে আসছি ডিটেলে। প্রথম যে ঘটনাটা আজকে সকালের মধ্যে ঘটে গেছে, আপনারা জানেন গত 2-3 দিন আগে আইসিটি কোর্টে তাজুল চিফ প্রসিকিউটর উনি একটা ঘোষণা দিচ্ছিলেন আগামী এক সপ্তাহে বাংলাদেশে বিরাট কিছু ঘটবে টাইপের। অনেকে বুঝে নাই, অনেকে খুব গুরুত্ব দিয়েছে, কিন্তু এক্স্যাক্টলি কি ঘটবে বুঝে উঠতে
রহমানের সাম্প্রতিক সাক্ষাৎকার বিবিসি বাংলার সঙ্গে কিংবা লন্ডনের ফাইন্যান্সিয়াল টাইমসের সঙ্গে, হঠাৎ করেই দুটো টেলিভিশন লাইসেন্স, এর মধ্যে এনসিপির নেতা আছেন যিনি লাইসেন্স পেয়েছেন, এবং হঠাৎ করেই তিনজন বিদেশি রাষ্ট্রদূতের আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরীর সঙ্গে সাক্ষাৎকার। এই বিষয়গুলো এখন বেশ আলোচনার মধ্যে আছে এবং এর গুরুত্ব তাৎপর্য নিয়ে সবাই কথাবার্তা বলছেন এবং এগুলো আলোচনার দাবিও রাখে। কিন্তু আমি একটা ভিন্ন প্রসঙ্গে একটু আলোচনা আনতে চাই।
আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সহজ সরল একজন মানুষ, শিশুর মতো কথা বলেন, অবলীলায় অনেক কথা বলে দেন। সেই কথা বলার বাস্তবতা আছে কিনা কিংবা বলা উচিত কিনা, বললে এটার নেগেটিভ কোনো প্রতিক্রিয়া হবে কিনা সেগুলো বোধহয় তিনি ভাবেন না। শিশুর মতো আচরণ করেন, যে শিশুর মতো আচরণ অনেক সময় আমাদের প্রধান উপদেষ্টাকেও করতে দেখা যায়।
নির্বাচন ফ্রি, ফেয়ার, ইনক্লুসিভ ও পার্টিসিপেটরি হলে যেই ক্ষমতায় আসুক দিল্লি তার সঙ্গেই কাজ করবে। সাম্প্রতিক এক ব্রিফিংয়ে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির বক্তব্যে এই বার্তাটাই প্রাধান্য পেয়েছে। একই সঙ্গে তিনি সাবেক প্রধানমন্ত্রীর ভারতীয় অবস্থানকে বিচারিক প্রসঙ্গ হিসেবে চিহ্নিত করে দুই দেশের মধ্যে আলোচনা প্রয়োজন এ কথাও ইঙ্গিত করেছেন। এতে ভারতীয় নীতির দুটো ধারা পরিষ্কার: এক, নির্বাচনের সময়সীমা ও গ্রহণযোগ্যতা; দুই, দ্বিপাক্ষিক সংবেদনশীল প্রশ্নগুলোকে প্রক্রিয়াগত।
সুপ্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমাদের চ্যানেলটিতে সবসময় নিত্য নতুন লেটেস্ট হিট নিউজগুলো আপলোড করা হয়।
শেখ হাসিনার সাথে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে এবং তারা শেখ হাসিনার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ঐক্যমত কমিশনের পক্ষ থেকে আমাদেরকে ডাকা হয় এবং আমরা যতটুকু তাদের কাছ থেকে শুনেছিলাম যে আজকেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তবে আজকের যে আলোচনা যেভাবে শুরু হয়েছে, আমার কাছে মনে হলো যে নতুন করে আমরা আলোচনা শুরু করছি, যে কারণে আমি জাতীয় ঐক্যমত শেখ হাসিনার সাথে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে এবং তারা শেখ হাসিনার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ঠিক একইভাবে আজকের এই আলোচনা দেখে মনে হচ্ছে যে আমরাও শেখ হাসিনার সাথে হাত মিলিয়েছি। যেভাবে আজকে ভিন্ন মত দেখলাম, বিশেষ করে যে দলগুলো সর্বশেষ দিন আমাদের যে বৈঠক হয় সেখানে তারা বক্তব্য রেখেছিল যে একই দিনে জাতীয় নির্বাচন এবং জুলাই জাতীয় সনদের পক্ষে গণভোট।
লন্ডনের ফাইন্যান্সিয়াল টাইমসের সঙ্গে হঠাৎ করেই দুটো টেলিভিশন লাইসেন্স, এর মধ্যে এনসিপি নেতা আছেন যিনি লাইসেন্স পেয়েছেন, এবং হঠাৎ করেই তিনজন বিদেশি রাষ্ট্রদূতের আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরীর সঙ্গে সাক্ষাৎকার। এই বিষয়গুলো এখন বেশ আলোচনার মধ্যে আছে এবং এর গুরুত্ব তাৎপর্য নিয়ে সবাই কথাবার্তা বলছেন এবং এগুলো আলোচনার দাবিও রাখে। কিন্তু আমি একটা ভিন্ন প্রসঙ্গে একটু আলোচনা আনতে চাই। আইসিটি আইনের নতুন 20C ধারা যোগ হয়ে গেছে, আপনারা সবাই জানেন, এবং আনুষ্ঠানিক অভিযোগ গঠনের মুহূর্ত থেকেই কেউ আর সংসদ নির্বাচন করতে পারবেন না, স্থানীয় সরকারেও নয়, এমনকি প্রজাতন্ত্রের কোনো চাকরিও নয়, জাতীয় সংসদে তো নয়। ট্রাইব্যুনাল অভিযোগ আমলে নেবে কি নেবে না তার আগেই এই অযোগ্যতা কার্যকর করা হচ্ছে। গ্যাজেট বেরোনোর সঙ্গে সঙ্গে বিধানটি বলবৎ। এটাই এখন দেশের আইন। আমি মনে করি এটা নিয়ে কথা বলা দরকার। এর ফৌজদারি মৌলনীতি ও রাজনৈতিক অভিঘাত একসঙ্গে বিবেচনা না করলে বিষয়টার গুরুত্ব বোঝা যাবে না। প্রথমত, এই বিধানটি প্রিজাম্পশন অফ ইনোসেন্সের সঙ্গে সরাসরি টানাপোড়েন তৈরি করছে। অধিকাংশ গণতান্ত্রিক দেশে আমাদের প্রতিবেশীর উদাহরণ সহ জনপ্রতিনিধিত্বের যোগ্যতা হারানোর থ্রেশহোল্ড হলো দণ্ড বা রায়, তদন্ত অভিযোগ পর্যায়ে নয়। বাংলাদেশের যুদ্ধাপরাধ সম্পর্কিত মামলায় বহু আগেই সংবিধানে 47 ক যোগ করে কিছু মৌলিক প্রতিকার সীমিত করা হয়েছিল। এই আইনি ঐতিহ্যকে ভিত্তি করেই রাষ্ট্র এখন আরও এক ধাপ এগুলো। প্রশ্নটা হলো, এই এক ধাপ কি রাষ্ট্রের পুনর্গঠনের প্রয়োজনীয় শর্ত, নাকি ন্যায়ের স্কেলে অতিরিক্ত ভার? দ্বিতীয়ত, এই মুহূর্তেই রাজনীতির মাঠে এর বাস্তব প্রভাব বিরাট। গত এক বছরের জুলাই আগস্টের যে অভ্যুত্থান, অস্থিরতা, তার প্রেক্ষাপটে যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে তাদের তালিকা বড় এবং উচ্চ প্রোফাইল। ফলে অভিযোগ গঠনের সাথে সাথেই বড় বড় শূন্যতা তৈরি হতে পারে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় এবং প্রশাসনিক নিয়োগে।
Welcome back. আপনাদের প্রত্যেকের কাছ থেকে একটা বিষয় আমি জানতে চাই। আচ্ছা বলেন তো, শেখ হাসিনার দেশে ফেরার পথে সব থেকে বড় কাঁটা কে, কিংবা কে জান প্রাণ দিয়ে শেখ হাসিনার দেশে ফেরার ঠেকাতে সর্বোচ্চ চেষ্টা চালাবে, বলতে পারবেন? আমার এই ভিডিও পুরোপুরি দেখার পূর্বে আপনারা কাইন্ডলি এটার রিপ্লাই বা উত্তর কষ্ট করে একটু কমেন্ট আমাকে জানাবেন। আমরা বেশিরভাগ মানুষ মনে করি শেখ হাসিনা দেশে ফেরার পথে সব থেকে বড় প্রধান প্রতিবন্ধক ডক্টর ইউনূস। অনেকে মনে করে ডিপ স্টেট এখানে একটা বাগড়া দিতে পারে তিনি যদি দেশে ফিরতে চান। আবার আওয়ামী লীগের অনেক রথী মহারথী তারা মনে করে শেখ হাসিনার দেশে ফেরার পথে সব থেকে বড় প্রতিবন্ধক জামাতের হিজবুতি জঙ্গিরা। আবার আমার মতো অনেক অ্যাক্টিভিস্ট, অনেক নিচু জাতের আমজনতা, আম পাবলিক, আমরা মনে করি বিএনপি শেখ হাসিনার দেশে ফেরার পথে সব থেকে প্রধানতম কাঁটা হয়ে দাঁড়াবে। এবং আধুনিক জেনজিরা এমন একটা ভাব ধরে বসে আছে যেন তারা ছাড়া শেখ হাসিনাকে ঠেকাবার মতো দ্বিতীয় আর কোনো শক্তি বাংলাদেশে অবশিষ্ট নেই।
অবশ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আর কিংস পার্টির সবারই এরকম একটা ধারণা রয়েছে। গায়ে মানে না টাকলা ফোয়াদ কিংবা গণপিটুনি পরিষদের নুরু রাশেদ গং কিংবা কষা জায়দুর রহমান, এদের বক্তব্য শুনলে মনে হয় ওদের কাছে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা জাতিসংঘকেও গুনার সময় নাই, মানে ওরা সর্বে সর্বা, এক একজন সুপারম্যান। কিন্তু আদতে শেখ হাসিনার দেশে ফেরার পথে প্রধান অন্তরায় ওয়াকারুজ্জামান। তিনি নিশ্চয়ই কে তাকে তো পরিচয় করিয়ে দিতে হবে না। আসেন পুরো ব্যাখ্যাটা আমি আপনাদেরকে দেই। প্রথমে মনোযোগ সহকারে সেনাপ্রধান ওয়াকারের দুইটা বক্তব্য আপনারা লক্ষ্য করেন। বক্তব্য নাম্বার 1, আপা আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না। বক্তব্য নাম্বার 2, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন। এই দুইটা বক্তব্য অনেক ভাইরাল হয়েছে, আপনারা সেটা সবাই জানেন। 5 আগস্ট পরবর্তী সময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগের পর গণমাধ্যমে যে দুইটা বক্তব্য বারবার ঘুরে ফিরে শোনানো হয়েছে, সেই দুটোই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের।
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার, এই ইস্যুটা জেনারেল ওয়াকারকে নিয়ে, পরেরটা একটু পরে আসছি ডিটেলে। প্রথম যে ঘটনাটা আজকে সকালের মধ্যে ঘটে গেছে, আপনারা জানেন গত 2-3 দিন আগে আইসিটি কোর্টে তাজুল চিফ প্রসিকিউটর উনি একটা ঘোষণা দিচ্ছিলেন আগামী এক সপ্তাহে বাংলাদেশে বিরাট কিছু ঘটবে টাইপের। অনেকে বুঝে নাই, অনেকে খুব গুরুত্ব দিয়েছে, কিন্তু এক্স্যাক্টলি কি ঘটবে বুঝে উঠতে পারছিল না। পরের দিন, তার এক দুদিন পরে উনি আরেকটা ব্যাখ্যা দিয়েছিলেন যে দীর্ঘদিন ধরে গুমের কোনো বিচার এখন পর্যন্ত হয় নাই, শুরু হয় নাই, গুমের মামলাগুলা আদালতে পেশ করা এখনো হয় নাই। এটা নিয়ে যাদের আত্মীয় পরিজন গুম হয়েছে তাদের ভিতরে অসন্তোষ, একটু চিন্তা যে কিছুই তো হলো না, ইউনূস সরকারের 1.5 বছর হয়ে যাচ্ছে যাচ্ছে, এমন মধ্যে কিছুই দেখলাম না, খালি এটা হচ্ছে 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 হবে, এগুলোই শুনতেছিলাম। ফ্যাক্টস হচ্ছে গতকালকে যেটা বলেছিলাম আপনাদেরকে আমি, আইসিটি কোর্ট চলে আগে তদন্ত, পরে অ্যারেস্ট, পরে মামলা দায়ের। এটা নর্মাল। ম্যাজিস্ট্রেট কোর্টে যেরকম ভাবে গিয়ে মামলা দিয়ে দিলেন, পরের দিনে না ওই দিনে আপনাকে ধরে নিয়ে গিয়ে একদম ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে হাজির করলো। এইভাবে আইসিটি কোর্ট চলে না। আইসিটি কোর্টের চলার ধরনটা অন্য। আগে ইনভেস্টিগেশন করতে হয়, ইনভেস্টিগেশন রিপোর্টটা ফাইনাল হলে পরে এবং যথেষ্ট মাল রসদ পেলে পরে এইবার তারা রওনা দেয়, এইবার আদালতের সামনে ফর্মাল চার্জ পেশ করবে। সেই অর্থে আইসিটি কোর্টের কারো নামে ফর্মাল চার্জ ফ্রেম করা মানে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের ডকুমেন্ট কিন্তু প্রমাণ, ডকুমেন্ট, সাক্ষী এগুলো তারা জোগাড় করছে। এগুলো ঠিকঠাক করার পরেই তার একমাত্র মামলা দেয়। সো তাজুল সাহেব আশ্বস্ত করেছিলেন আমাদেরকে যে এই সপ্তাহে এই প্রথম গুমের আসামিগুলোকে নিয়ে আমরা কয়েকটা কেস, তিনটার কথা বলেছিলেন, অন্তত তিনটা কেস আমরা আদালতে পেশ করব। মানে হলো এই তিনটার তদন্ত শেষ করে ফেলেছি আমরা। তিনটার তদন্ত প্রমাণ, সাক্ষী, ডকুমেন্ট, অভিযোগের সপক্ষে স্ট্রং ডকুমেন্ট। যেমন ধরুন ওই যে বললাম যে টেলিফোনে কথোপকথন নির্দেশ দিচ্ছে হাসিনা, এটা হচ্ছে খুব স্ট্রং প্রমাণ কিন্তু, আর একেবারে কি বলবো লাইভ প্রমাণের মতন আর কি। হাসিনা ওই যে আমাদের প্রতিমন্ত্রী, বিদ্যুৎ প্রতিমন্ত্রী হামিদকে নির্দেশ দিতেছে, এটাতে বুঝতে পারেন যে এটা কি ধরনের একটা প্রমাণ হবে। সর্বোচ্চ ডকুমেন্ট মানে প্রমাণিত ডকুমেন্ট হিসেবে এটাকে দিতে হবে, কারণ এটা ওখানে পেশ করার আগে আবার আরেকটা পর্যায় আছে, আপনার ফরেন্সিক টেস্টের ব্যাপার আছে। যারা টেস্ট করে বলে ইয়েস এই গলাটা হাসিনার, এই গলাটা হামিদের, এই গলাটা হাসানুল হক ইনুর, এই গলাটা ওয়াকারের। এটা টেস্ট করে তারপরে সেটা পেশ করা হয় কিন্তু। তাহলে এই পিছনের কাজগুলা করে শেষ করে এবার আজকে সকালে দুই দুইটা মামলা দায়ের হয়েছে গুম খুনের। বুঝতে পারছেন কত সিরিয়াস জিনিস এটা। এখন বাজে 3টার পরে কিছু একটা। এই ঘটনাটা ছাপা হয়েছে, আমি দেখেছি ছাপার করে চলে আসছে টিবিএস পত্রিকায় দুপুরের 1:15টায়। সেটাকে নিয়ে আমি এখন কথা বলছি। সো দুই দুইটা মামলা এবং এই দুইটা কিন্তু গুমের মামলা। ফলে গুমের পরে কি হয়েছে বুঝতে পারেন, আয়নাঘর পর্যন্ত গেছে অথবা মাইরিয়া কেটে কোথায় লাশ ফেলা দিচ্ছে, এই লাশ পাওয়া যায় নাই এখন পর্যন্ত। এই ধরনের মামলা, মামলার আসামি, প্রধান আসামি হলো হাসিনা নিজে। সেকেন্ড হলো এই প্রথম তারেক সিদ্দিকী, আপনারা অনেকে জানেন তার আত্মীয় তারেক সিদ্দিকী, তার আত্মীয় মানে তার ছোট বোন রেহানার স্বামীর বড় ভাই হলো তারেক সিদ্দিকী। সে ছিল হাসিনার সকল সামরিক বাহিনীর বিষয়ক উপদেষ্টা। বেসিক্যালি তার মাধ্যমে সামরিক বাহিনীকে কন্ট্রোল, আর গুম খুমের কাণ্ডগুলা উনি তারেকের মাধ্যমে আর্মিকে দিয়ে করাইতেন। এবং এখানে যেসব লোকের নাম আছে, সে বিশেষ করে সেকেন্ড মামলাটায় বেসিক্যালি এদেরকে হাসিনা পতনের পর, উৎখাতের পরে, আমি আপনাদেরকে অনেকবার বলেছি, ওই 24 সালেই হাসিনা অপসারণ হয়েছে, উৎখাত হয়েছে 5ই আগস্ট। ওই আগস্টের ওই 24 সালেরই নভেম্বর মাসে সেনাবাহিনীর যে সাফা অভিযানটা হয়েছে ভিতরে পদোন্নতির নামে, নতুন পদোন্নতি পুরানদের বাদ এই বলে যাদের যাদেরকে সরাই ফেলা হয়েছে, অলমোস্ট সবাই ওই 13 জন ওখানে আছে আসামি হিসেবে। কে কবে কি করছে তার পুরা নাম আছে, ওই সবাই ওখানে আসামি হিসেবে আছে। দু চারজন থাকতে পারে যারা সিটিং এখনো আর্মিতে আছে। ফলে আজকের যে দুটো মামলা দায়ের হয়েছে, এটা খুবই সাংঘাতিক মামলা। এই প্রথম এটা গুমের কেসগুলার উন্মোচিত হবে। এরপরে আর এটা গুম হয়েছে, মায়া আমাকে কিছু দিলেন না, আচ্ছা একটা কাজ করেন, আমার ভাই নাই গুম হয়েছে, আমাকে একটা গুমের দোকান খুলে দেন, মানে হিউম্যান রাইটের দোকান করবো, এটা দোকান করে দেন, এই ধান্দা লোকেরা আছে। আবার কেউ কেউ এটা নিয়ে প্রায় আপনার আন্তর্জাতিক গুম দিবস কিংবা আন্তর্জাতিক হিউম্যান রাইট দিবস আছে, দিবসগুলো আসলেই তো বুঝতে পারতেছেন, এবং দেখলে তো মানে আপনার চোখের পানি আটকাইতে পারবেন না। তো বাচ্চাগুলো ওখানে গিয়ে চিৎকার করছে বাবার ছবি বুকে নিয়ে, আমার বাবা কেনে দাও।